মায়াবতী কার সন্তান, বিনয়ের না আখির? এই সন্তান পৃথিবীতে আনতে কার বেশি কষ্ট হয়েছে, বিনয়ের না আখির? স্বাগত আমার চ্যানেলে, স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা দর্শক বন্ধু, বলুন তো মায়াবতী আসলে কার সন্তান, আখির না বিনয়ের, নাকি দুজনের? যদি তাই হয়, যদি দুজনের হয়, তাহলে মেয়ের নাম রাখার সময় কি দুজনে আলোচনা করে নিয়েছিল? যদিও ভিডিও দেখলে মনে হয় এটা বিনয়ের সিদ্ধান্ত। তারপরও বিনয় যদিও বারবার বলেছে যে সে জানে না যে তার মেয়ে হবে না ছেলে হবে, কিন্তু সুমিত্রা যখন আসে কতগুলো ড্রেস নিয়ে আসে, সেগুলো কিন্তু মেয়েদের ড্রেস। তার মানে তারা এটা আগে থেকেই জানতো, কিন্তু তারা সবাইকে বলেনি। সেটা খুব ভালো কাজ করেছে একদিক থেকে। তাহলে ধরে নিব হয়তো বা তারা সেটা নিজেরা সিদ্ধান্ত নিয়েছিল যে মেয়ের নাম মায়া হবে। কিন্তু যখন বিনয় বারবার মায়া নামটা বলছিল, আখি কি সেটাতে সায় দিচ্ছিল বলে আপনাদের মনে হয়? আমি কিন্তু মন আমার কিন্তু মনে হলো যে আখি বিষয়টাতে নির্লিপ্তই ছিল, আর তার পিসিরও মনে হয় খুব একটা পছন্দ হয় না এই নামটা। তবে মায়া নামটা অনেক সুন্দর, মায়াবতী। দর্শক বন্ধু, আরও একটা জিনিস অবতারণা করছি আমি, দেখুন আপনারা ব্যাপারটা। ভিডিওতে নেত্রকোনা থেকে ময়মনসিংহ আসা এবং বাচ্চা নিয়ে বাড়ি যাওয়া পর্যন্ত আমরা যে নাটক দেখলাম, নার্সিংহোমের ভিতরে আখির সাথে, আখির মার সাথে যে নাটকগুলো আমরা দেখলাম, তাতে আপনাদের কি বলে মনে হয়? বিনয় কি রক্তমাংসের মানুষ, নাকি সে অন্য গ্রহের প্রাণী? এত ডমিনেটিং কি করে হয়? একটা দৃশ্যের কথা মনে আছে আপনাদের, যে আখি মন খারাপ করে বারান্দায় বসেছিল, সেখানে সে মন খারাপ করে বসে আছে, সেখানেও গেছে ক্যামেরাটা ধরছে তার মুখের ওপরে। মানুষের মানুষকে তো একটুখানি স্পেস দিতে হয়, তাই না? আমার যদি মন খারাপ হয়, আমি মন খারাপ মানুষের অনেক কারণেই হতে পারে, আর এই সময় কিন্তু আর একটু বেশিও হয়। যদি হয় তাকে একটু জায়গা দিক, তাকে একটু স্পেস দিক, তাকে একটু সময় দিক, না তার মুখের সামনে নিয়ে ক্যামেরাটা ধরে রেখেছে। আসলে বলুন তো সে আসলে কি দিয়ে তৈরি? এতটুকু অনুভূতি এক তার ওয়াইফের প্রতি থাকবে না কেন? বা ওয়াইফ না হোক বা স্ত্রী না হোক, অন্য একটা সাধারণ মানুষের প্রতি এই অনুভূতিটা থাকবে না কেন? তার কাজ শুধু হচ্ছে ক্যামেরা নিয়ে ওর মুখের সামনে ধরা, তার মুখের সামনে ধরা। ওফ, ডিসগাস্টিং। তবে এই যে যে সে এতটা ডমিনেটিং এবং সে যে সে যে এই ধরনের আচরণগুলো করছে, আমি সব কিছুর জন্য কিন্তু আসলে দায়ী করব আখি এবং আখির মাকে। কেন জানেন দর্শক বন্ধু? এই দুইজন মানুষ এত বেশি নির্লিপ্ত, এই কারণেই বিনয় এতটা বার বেড়েছে। তারা যদি প্রথম থেকে প্রতিবাদ করত, তারা যদি ক্যামেরার সামনে না আসতো, কখনো কখনো যদি বলতো যে তুমি যে ক্যামেরার সামনে যদি তারা উল্টো পাল্টা কোনো কিছু বলতো, তাহলে বিনয় সেটাতে সাবধান হতো। কিন্তু তাদের এত বেশি নির্লিপ্ততা নির্লিপ্ত যেটা তারা ছিল, এই কারণেই বিনয় এতটা বার বেড়েছে। আমি জানি আপনারা আমার সাথে একমত হবেন। বিনয় ভিডিও শুরু করে মা সকল বলে, আর মাতৃস্থানীয় শাশুড়িকে হেনস্থা করে প্রতি ভিডিওতে। দুটো কি রকমের বিপরীতমুখী চিন্তা করে দেখুন আপনারা। নার্সিংহোমে যাওয়ার পর থেকে যেভাবে আখিকে ভয়ে কাটা হয়ে আমি থাকতে দেখেছি, বা আপনারা আমরা সব দর্শকরাই দেখেছি, এটা খুব খারাপ লাগার একটা বিষয় ছিল। ছোট একটা উদাহরণ দেই। ডাল রান্নার সময় আখি বলছিল ডালের তেল ভেসে থাকলে বকা দিবে। তার শারীরিক এই অবস্থার সময় সে চিন্তা করছে যে তার স্বামী তাকে বকা দিবে। বকা দেবার কথা আসবে কেন? রান্না তো এক একদিন এক এক রকম হতেই পারে, প্রতিদিন তো সবার একরকম যায় না, তাই না? আর আখির সেই কমেন্ট মনে আছে তো আপনাদের? যাই হোক, আমি এখন আখিকে বলবো, মেয়েটা চলে এসেছে, এখন তোমাকে শক্ত হতে হবে নিজের সম্মানের জন্য এবং মেয়ের সম্মানের জন্য। আর বিনয়, আপনি how how cow cow বন্ধ করুন। খালি মনে রাখবেন আপনিও কিন্তু এখন মেয়ের বাবা, যখন তখন মেয়ের ভিডিও কিন্তু করবেন না।
কিছুটা প্রাইভেসি কিন্তু অবশ্যই আপনাকে রাখতে হবে। শত হলো সে কিন্তু মেয়ে, ছোট বাচ্চা হলো তার প্রাইভেসি, তার নিজস্বতা কিন্তু আছে। সেই ডায়াপার চেঞ্জ, কাপড় চেঞ্জ, মায়ের বুকের দুধ খাবে, এই যে ছবিগুলো, ভিডিওগুলো, এগুলো কিন্তু আপনি করবেন না। এগুলো কিন্তু খুব দৃষ্টিকটু হবে। অবশ্য আপনাকে বলে লাভ নেই, আপনি এক কান দিয়ে ঢোকাবেন আরেক কান দিয়ে বের করে দিবেন। আপনি যে ভিডিও করবেন এতে কোনো সন্দেহ নাই। দর্শক, আমি কিন্তু আগেই বলে রাখছি, আপনারা মিলিয়ে দেখে নেবেন, বিনয় এই ভিডিওগুলো অবশ্য করবেই করবে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। বিদায়।